সত্যি আপন মানুষরাই কিন্তু আপন মানুষদেরকে ঠগায়, বাইরের মানুষ তেমন সুযোগ পায় না। আমার কাছে এই সপ্তাহ দুজনের দুইটা ইমেল আসছে। একজন হলো তার মামাতো ভাইয়ের কাছে এই ছেলে বিদেশ যাওয়ার জন্য টাকা দিছে, সে টাকা বারো চুঙ্গার পানি খেয়ে শোধ করছে, এখনও কিছু বাকি। অথচ যে টাকাটা দিছে তার যে কি পরিমাণে কষ্ট হয়েছে মানে সেটা বলার মতো না। আচ্ছা ঠিক আছে, আজকে আবার আরেকজনে দিছে যে সে তার ফুফাতো ভাইকে প্রায় এক বছর আগে ইতালি আসার জন্য টাকা দিছে। এখন আসি বলে যে মালিক খুঁজে পায় নাই। অথচ দেখেন আপন ফুফাতো ভাই, আপন মামাতো ভাই। তাই আপনারা আপনদেরকেও বিশ্বাস করবেন না ইতালি আসার জন্য, কারণ ইতালিতে সব সময় আসা যায় না। এগুলা সরকারে ডিক্লার দেয়, তারপরে এগুলো আবেদন করে, তারপরে আসতে পারে। যখন তখন যদি আপনাদের কাছে আপনাদের আত্মীয় একদম মারপেটের ভাইও যদি চায়, টাকা ছাড়বেন না, শুধু পাসপোর্টটা দিয়ে দিবেন। কারণ ইতালিতে যখন তখন আসা যায় না। যেমন ফেব্রুয়ারি মাসের পাঁচ সাত বারো তারিখে যে ক্লিক ডেটটা হবে, সেটার ফর্মটা ফিল আপ করার ডেট ওয়েবসাইট শেষ তারিখ ছিল ডিসেম্বরের সাত তারিখ। নভেম্বর থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত ওয়েবসাইটটা ওপেন ছিল। আপনার নাম টাম সুন্দর করে ফিল আপ করে রেডি করে রাখছে। এখন ফেব্রুয়ারির পাঁচ সাত বারো যে যে ক্যাটাগরিতে আসবে সেটা ক্লিক করবে। এখন যদি আপনার কাছে কেউ বলে আপনার মামতো ভাই, খালতো ভাই, ধুলা ভাই যে আমাকে পাঁচ লাখ টাকা দাও, তোমাকে আমি ইতালি নিয়ে যাব, ফেব্রুয়ারিতে ক্লিক ডেট, টাকা ছাড়বেন না। কারণ আপনার ফর্মটা যখন ফিল আপ হয় নাই তখন আপনারা ক্লিক ডেটটা হবে না। দ্বিতীয় হলো, যেমন দুই হাজার ছাব্বিশের আবার যদি নতুন করে সরকারে যদি লোক নেয় তখন আপনারা জানতে পারবেন। তখন যে গিয়ে তারপর আমি সবসময় বলে আসি যে পাসপোর্টের সাথে কখনো বেশি টাকা ছাড়বেন না, সে আপনার সম্পর্কে যাই হোক। কারণ পাসপোর্টের সাথে চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, সেটাই দিবেন। আর এখন ইতালিতে আসাটা অনেক যাচাই বাছাই পরে ভিসা দেয়, কারণ আমাদের বাংলাদেশিরা এই যাবৎ অনেক দুর্নাম করে ফেলছে এবং ছাব্বিশে নতুন করে লোক নিবে কিনা সেটাও কিন্তু আমরা কেউ জানি না, কারণ অলরেডি বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে গেছে, মানে অনেক বদনাম হয়ে গেছে। আর যেগুলার কাগজ মালিক সব ঠিক থাকে সেগুলো কিন্তু দিচ্ছে। অনেক আত্মীয় স্বজনের দ্বারা অনেক আত্মীয় স্বজন প্রতারণা হচ্ছে। টাকাটা এই দেশে দোকান কেনার জন্য বিভিন্ন আত্মীয় থেকে নিয়ে আসে, বাড়িঘর কেনার জন্য নিয়ে আসে, পরে একটা অজুহাত দেখায় তাদেরকে এক দেড় বছর বা দুই বছর পরে টাকাটা ফেরত দিচ্ছে। এটা কেমন আত্মীয়র বন্ধন আমি জানি না। উফ, এই ধরনের লোক যখন মারা যায়, অন্য কারো জানাজা জানাজাত না যেতে পারলেও অন্তত এদের জানাজাত একটু যাবেন। যে কবরে যাওয়ার সময় তারা আপনাদের যে আপনাদের মতো শুধু একজন না, ধরেন পঞ্চাশ জনের থেকে যদি এক হাজার ইউরো করে নেয়, পঞ্চাশ হাজার ইউরো, সে মারের পরে একটা দোকান দিব্যি কিনতে পারতেছে। ব্যবসা হওয়ার পরের বছর টাকাটা ফেরত দিয়ে দিচ্ছে। মানে অনেক, আমি মিডিয়াতে কাজ করি, আমার কাছে অনেকে মানে এগুলা জানতে চায়, তা আমরা তো বুঝি, আমরা তো বুঝি। আর আমি সবসময় আপনাদেরকে আরেকটা কথা বলি, যেমন আমাদের মতন যারা ইউটিউবার ব্লগার, আপনারা কাউকে বিশ্বাস করবেন না, আমাকেও না। আমিও যদি বলি লোক আনতে পারবো, আমাকেও বিশ্বাস করবেন না। কারণ লোক ইতালিতে আনা এত সহজ না। লোক আনতে হলে এখানে মালিক চিনতে হয়, মালিকের সাথে পরিচয় থাকতে হয়, তারপরে তারা লোক আনতে পারে। যেমন আমি ছাব্বিশ বছর ইতালিতে থাকি, আমি লোক আনতে পারবো না, বুঝছেন? আমাকে যে অনেকে বলেন আমাকে নিয়ে যান নিয়ে যান, তখন আমি তো আর আপনাদের থেকে টাকা হাতায় নিয়ে এই দেশে বাড়ি কিনবো না। তাহলে তো একশো জনের থেকে একশো ইউরো নিয়ে বাড়ি একটা কিনতে পারতাম, পরে বাসা ভাড়া দিয়ে আপনাদেরকে পাঁচ বছরে শোধ করে দিতে পারতাম। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আপনি মাফ করেন, এই ধরনের মন মানসিকতা জীবনে না আসুক। কারণ এখন যে দুইজনের গল্প বলছি, ওই দুইজনেরই কিন্তু মায়ের পারে দোকান আছে, আপন আত্মীয় থেকে টাকা নিয়ে আসছে। এরকম ধরেন দশজনের থেকে যদি আনে দশ লাখ করে এক হাজার ইউরো, সে দিব্যির একটা দোকান কিনতে পারবে মারের পারে, মার মানে সমুদ্রের পারে, কক্সবাজারের মতন। তাই সাবধান হন, নিজের পকেটের টাকা অন্যের কাছে ছাড়বেন না। মামতো ভাই, খালতো ভাই, ধুলাভাই, স্বাস্থ্য ভাই দেখে বিশ্বাস করবেন না। এই পৃথিবীতে নিজেকে ছাড়া নিজেকে বিশ্বাস করা যায় না। হুম।